এ এক গ্রাম্য কাহিনী, যেখানে দুই প্রতিবেশী স্বপ্ন দেখেছিল সাধারণ কচু গাছ দিয়েই বদলে দেবে নিজের জীবন। তাদের পথ সহজ ছিল না। ঝড়, বন্যা, সমালোচনা সবকিছুর মুখোমুখি হতে হয়েছিল। গ্রামবাসী বলেছিল, এ পাগলামি, কখনো সফল হবে না। কিন্তু শেষমেশ এই কচুর পাতাই হয়ে উঠল তাদের ভাগ্যের দিশারি। দেখুন কিভাবে কাদার ভেতর থেকে জন্ম নিল সাফল্যের আলো। কচু গাছের চাষ, দুই প্রতিবেশীর সাফল্যের গল্প। গ্রামের মাটির গন্ধে লুকিয়ে আছে হাজারো গল্প। আজকের গল্প দুই প্রতিবেশীকে নিয়ে, রামু কাকা আর হান্নান ভাই। দুজনেই সাধারণ মানুষ, কিন্তু স্বপ্ন ছিল বড়। আর সেই স্বপ্নের পথ খুলে দিল একেবারে অচেনা ফসল কচু গাছ।
বয়স তো অনেক হলো, ধান কেটে খাওয়ার দিন গেছে। এবার যদি এমন কিছু করি যাতে খরচও কম আর লাভও হয়। এই যে রামুদা, আবার ভোরে ভোরে মাঠে নামছো? এত বয়সে তোমার প্রাণ শক্তি ফুরায় না। <laughs> জমির কাজ না করলে শরীর টেকে নাকি হান্নান? তবে ভাবছি এবছর ধান ছেড়ে নতুন কিছু দেব। ভাবছি কচু চাষ করব। কচু? এই ফসল দিয়ে কি সংসার চলে দাদা? চলবেই তো, বাজারে শুনলাম শহরে কচু অনেক দাম। আমাদের জমি ভিজে মাটির, কচুর জন্য একেবারে আদর্শ। আমি ঠিক করেছি ঝুঁকে নেব।
হান্নান কিছুক্ষণ চুপ করে ভাবে, তারপর হেসে বলে,
<laughs> তাহলে আমিও তোমার সঙ্গে নামলাম কাজে। ব্যর্থ ব্যবসার ধকল তো দেখছো, এবার মাটিতেই ভরসা রাখি।
তাদের সাহসের গল্প শুনে অনেকেই অবাক হলো। গ্রামবাসীর মধ্যে কেউ কেউ হাসাহাসি করল, কেউ আবার চিন্তায় পড়ল।
তা বলি, কচু চাষ দিয়ে কি সংসার চলবে? ধান ছেড়ে এমন ফালতু গাছে নামছো কেন? আরে ভাই, ওরা পাগল হয়েছে, কচু দিয়ে কি আর টাকা আসে? দেখো ভাই সব, সবাই একদিন না একদিন নতুন কিছু চেষ্টা করে। আমরা যদি ভয় পেয়ে যাই তাহলে এগোবো কেমন করে?
আর যেটাকে হাসির বিষয় মনে হচ্ছে, কাল সেটা আমাদের গর্বও হতে পারে।
জীবনের প্রথম ঝুঁকি তারা নিল। দুজন পাশাপাশি জমি ভাগ করে কচুর কন্দ রোপণ করল। কাজ ছিল কঠিন, কিন্তু মনে ছিল একটাই আশা, একদিন এই ফসলই হাসি এনে দেবে।
দেখো হান্নান, কচুর কন্দ মাটির ভেতরে সোজা বসাতে হবে, নইলে গাছ ভালো হবে না। হুম, ঠিক বলেছো দাদা। ব্যবসার দুনিয়ায় প্রতারণা দেখেছি অনেক, কিন্তু জমির সঙ্গে কোনো ফাঁকি চলে না।
দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে তারা বসলো পুকুর ঘাটে। কাজ ছিল কষ্টের, কিন্তু মনে আনন্দ, কারণ তারা স্বপ্নের পথে প্রথম পদক্ষেপ নিয়েছিল।
দাদা, আজ অনেক কাজ হলো, শরীর ভেঙে গেল বটে, কিন্তু মনটা তৃপ্ত। মনটা তো তৃপ্তি হবেই। দেখিস দেখিস হান্নান, কচুর পাতা যখন মাথার উপর ছাতা বোনাবে, তখন পুরো গ্রাম কিভাবে তাকিয়ে থাকবে।
যে পথ সাফল্যের, সেখানে ঝড় আসবেই। রামু কাকা আর হান্নানের কচু গাছ ঠিক শিকড় ছড়িয়ে দাঁড়াতে শুরু করেছে। ঠিক তখনই নামলো বর্ষার ঝড়।
হায় ভগবান, এ কেমন বৃষ্টি নামলো! কচুর গাছ সব ভিজে পড়ে যাচ্ছে।
না দাদা, চিন্তা করো না, কচু গাছ হলো জেদি গাছ, ওর পাতাগুলো ভিজে গেলেও আবার মাথা তুলবে।
ঝড়ের সঙ্গে এলো বন্যা। পানির তোড়ে অনেক কচু গাছ ভেঙে গেল। সেদিন রাতে দুজনের কারোরই ঘুম এলো না। স্বপ্ন ভেসে যাচ্ছে বলে মনে হচ্ছিল।
এই তো ভাবছিলাম সংসারে একটু হাসি ফুটবে, যদি সব শেষ হয়ে যায়।
তুমি হাল ছেড়ো না, যতই কষ্ট হোক মাটি একদিন না একদিন ফেরত দেবেই।
বাবারা, তোমাদের জন্যই আমি আবার চাষে নেমেছি। তোমরা ভেবো না, ঝড় যতই আসুক আমি লড়বো।
গ্রামের মানুষও ছাড়েনি। তারা দুজনের কষ্টের দিকে তাকিয়ে মজা নিতে লাগলো।
বলছিলাম না কচু চাষে কিছু হবে না, দেখো দেখো সব ভেসে গেল। ওরা দুজনেই পাগল, ধান চাষ ছেড়ে এত বোকামি করে কে? হান্নান, এদের কথায় একদম কান দিস না, মাটি আমাদের সঙ্গে প্রতারণা করবেই না। ঠিক বলেছো দাদা, মানুষ হাসবে, কিন্তু আমরা কাজ বন্ধ করব না।
হতাশা নয়, তারা বেছে নিল পরিশ্রমকে। বন্যার পর মাটি আবার ঝুঁকে দাঁড়ালো, আর তাদের হাতের ছোঁয়ায় নতুন করে আশা জেগে উঠল।
যেগুলো ভেঙে পড়েছে সেগুলো সরিয়ে নতুন করে লাগাতে হবে। হ্যাঁ, আমরা যদি আবার শুরু না করি তাহলে সব শেষ হয়ে যাবে। চেষ্টা করলে অন্তত বলতে পারবো হাল ছাড়িনি। কি বলিস হান্নান?
সেদিনের ঝড় যেন কোনো পরীক্ষাই ছিল, কারণ অল্প কিছুদিন পরেই তাদের জমিতে নতুন কচু পাতা মাথা তুলে দাঁড়ালো। গ্রামের মানুষও এবার চমকে গেল।
আরে ইয়ে কচু তো আবার দাঁড়িয়ে গেছে। হুম, মনে হচ্ছে ওরা সত্যি কিছু করতে পারবে। দেখলি তো, মাটি কখনো হার মানে না। ঠিকই বলেছো দাদা, এবার আমরা শুধু নিজেদের জন্য না, পুরো গ্রামের জন্য উদাহরণ হব।
মাটি তাদের শিক্ষক এবং পরিশ্রম তাদের প্রেরণা। প্রতিদিন তারা কাজ করত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ক্লান্তি থামাতে পারত না তাদের।
দাদা, এই সার দিলে কচুর বৃদ্ধি অনেক ভালো হবে। আমি তো অনেক ফসল দেখেছি, কিন্তু ইয়ে কচু এই ধরনের যত্ন চায়। হুম, প্রতিটি পাতার দিকে চোখ রাখবো। কাজটি ধৈর্য ছাড়া সম্ভব নয়।
কিছু সপ্তাহের পর জমিতে দেখা দিল প্রথম সাফল্যের চিহ্ন। ছোট ছোট গাছ মাথা তুলে বলল, পরিশ্রম বৃথা যায় না।
দেখলি হান্নান, ছোট ছোট পাতা গাছকে শক্তি দিচ্ছে। সত্যি ধৈর্যই বড় শিক্ষক। আমরা হাল ছাড়িনি, তাই মাটিও আমাদের পুরস্কৃত করছে।
রাতের অন্ধকার তাদের থামাতে পারল না। চাঁদের আলোতে তারা যাচাই করল সারি সারি গাছের বৃদ্ধি। পরিশ্রম যেন তাদের ভরসা বাড়াচ্ছিল।
হান্নান, দেখো, প্রতিটি সারি ঠিক মতন দাঁড়িয়েছে। এই দৃঢ়তা আমাদের আশাবাদী রাখছে। ঠিক বলেছ, আজকের শ্রম আগামীকাল সাফল্যের বীজ। আমাদের শুধু ধৈর্য রাখতে হবে।
এভাবেই ধীরে ধীরে আশা ফুটল। রামু কাকা আর হান্নান বুঝতে পারল পরিশ্রমের কোনো বিকল্প নেই। ছোট ছোট সাফল্যই বড় ফলের পথে প্রথম পদক্ষেপ।
দেখছো হান্নান, এই ছোট ছোট গাছের মধ্যে লুকোনো আছে আমাদের বড় স্বপ্ন। হ্যাঁ দাদা, আর কোনো ঝড় বা সমালোচনা আমাদের থামাতে পারবে না।
পরিশ্রমের ফল এখন চোখের সামনে। কচু ঝুড়ি নিয়ে তারা পৌঁছালো শহরের বাজারে। এই মুহূর্তটা ছিল তাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিন।
অসাধারণ! এমন তাজা কচু আগে দেখিনি। হ্যাঁ, দাম তো দ্বিগুণ লাগবে। দেখা যাক কত মানুষ চায়। আমাদের লক্ষ্য শুধু বিক্রি নয়, মান বজায় রাখা। হ্যাঁ দাদা, ভালো ফসল ভালো মূল্য পাওয়ায়। এখন আমাদের পরিশ্রমই প্রতিফলিত হবে।
অল্প কিছু বছরে তাদের জীবন বদলে গেল। কচুর চাষ শুধু অর্থই আনলো না, পুরো গ্রামের মানসিকতা বদলে দিল। মানুষ বুঝল মাটি ও পরিশ্রমই হলো সবচেয়ে বড় বিনিয়োগ।
দেখছো হান্নান, আমরা শুধু ধনী হয়েছি না, গ্রামের মানুষকেও শিক্ষা দিতে পেরেছি। হ্যাঁ, এবার আমরা চাই পুরো গ্রাম কচু চাষে এগিয়ে আসুক।
গ্রামবাসী এখন তাদের প্রশংসা করছে। যে হাসাহাসি করত তারা এবার কৃতজ্ঞতা জানাচ্ছে। দুই প্রতিবেশীর কঠোর পরিশ্রমকে স্বীকৃতি মিলেছে।
কিছুদিন আগে কেউ ভাবতো না কচু হতে পারে এত লাভজনক। তোমরা সত্যিই অনুপ্রেরণা।
ধন্যবাদ বাবু। মাটি আর পরিশ্রম কখনো বৃথা যায় না। এবার আমাদের লক্ষ্য শুধু নিজেদের জন্য নয়, পুরো গ্রামকে সঠিক পথে এগিয়ে নেওয়া।
দুই প্রতিবেশীর গল্প শুধু কচু চাষের নয়, এটি হলো সাহস, ধৈর্য, পরিশ্রম আর শিক্ষার গল্প। এই গল্পটি ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো।
যখন কেউ বিশ্বাস রাখে মাটির ওপর, তখন কোনো স্বপ্নই বৃথা যায় না।
দেখেছো, গ্রামের সবাই কচু চাষ শিখছে। আমরা শুধু উদাহরণ, কিন্তু সত্যিকারের পরিবর্তন হলো তোমাদের। সাফল্যের অর্থ নয়, এটি হলো অন্যদের শিক্ষার আলো। এখন পুরো গ্রাম এগিয়ে যাবে। ধন্যবাদ রামু কাকা ও হান্নান ভাই, আমাদের জীবন বদলে দেওয়ার জন্য।